একটা সময় ছিল যখন সবকিছু সহজ মনে হতো। বন্ধুদের সাথে আড্ডা, পরিবারের হাসি, ভালোবাসা মানুষটার সাথে ছোটখাটো রাগ অভিমান, এসবই ছিল জীবনের আনন্দ। কিন্তু সময় কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। যে মানুষটা একদিন প্রতিশ্রুতি দিয়েছিল পাশে থাকার, সেই মানুষটাই হয়তো আজ হাজারো দূরে দাঁড়িয়ে আছে। যে ঘরটাতে একসময় কোলাহল ছিল, এখন সেই ঘরটাতে শুধু নীরবতা। আমরা ভেবে থাকি মানুষ বদলায়, কিন্তু সত্যি কথা হলো সময় বদলায়, আর সেই সাথে মানুষও। ভালোবাসা যতই মিষ্টি, বিচ্ছেদ ততটাই তিক্ত। তবুও জীবনের নিয়ম হলো হাসি কান্না, পাওয়া না পাওয়া মিলে বেঁচে থাকা। আজ হয়তো তুমি একা, কিন্তু মনে রেখো তোমার এই একাকিত্ব একদিন তোমাকে শক্ত করে তুলবে। যে অশ্রু আজ তোমার চোখ ভিজাচ্ছে, সেই অশ্রুই একদিন তোমার সাফল্যের গল্প লিখবে। তাই কষ্টকে ভয় পেও না। ভালোবাসা হারিয়ে গেল তোমার স্বপ্ন যেন হারিয়ে না যায়, কারণ যতদিন স্বপ্ন আছে ততদিন বেঁচে থাকতেই হবে এবং একটা কারণও থাকে। ভালোবাসা যেমন মিষ্টি তেমনই বিচ্ছেদ কষ্টের। জীবনে এই বাস্তবতা মানুষকে বদলায়, শক্ত করে তোলে। এই ভিডিওটা সেই কষ্ট আর সংগ্রামের গল্প শোনানো হলো, হয়তোবা তোমার মন কেড়ে নিতে পারে। যদি তোমার ভালো লাগে আজকের গল্পটি অবশ্যই comment করে জানাবে এবং আমাদের চ্যানেলে বা ফেসবুক আইডিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।